বন্ধুরা আমার, তারা আমাদেরকে মেরে রক্তাক্ত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চায়। তারাই দেখলাম গতকাল রাতে আমাদের এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে যে লেখা, যে আদিবাসীদেরকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, সেই লেখাটাও তারা মুছে ফেলতে চায়। আপনারা রং দিয়ে লেখা মুছে দিতে পারেন, কিন্তু আদিবাসীদের রক্তে দিয়ে লেখা আদিবাসী লেখাটা আপনারা জীবনে মুছতে পারবেন না। আমরা আদিবাসীরা এ বাংলাদেশে তিলে তিলে রক্ত দেওয়া লোক, বহু রক্ত আমরা বাংলাদেশে দিয়েছি, মাটিতে দিয়েছি, কিন্তু কেউ কখনো আমাদের মুখ থেকে, আমাদের হৃদয় থেকে আদিবাসী শব্দ ছিনিয়ে নিতে পারে নাই, ভবিষ্যতেও পারবেন না। আপনারা যত ভয় দেখান, হামলা করেন, মামলা করেন, নির্যাতন করেন, আমরা তত আরো বারুদের ন্যায়, ইস্পাতের ন্যায় শক্তিশালী হব। আমাদের 21 জন ভাই বোন আহত হয়েছেন, তার মধ্যে গুরুতর আহত হয়েছেন তিনজন, এখনো তারা হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। আজকে যখন এই সমাবেশ চলছিল, ঠিক তখন আমাদের এক ভাইয়ের, যিনি রূপায়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গ্যাকে বাঁচাতে গিয়ে দুটা হাত বিসর্জন দিয়েছেন এবং তার মস্তিষ্কে এবং সারা দেহে নির্যাতনের শিকার হয়েছেন, তার অপারেশন চলছিল। বন্ধুরা আমার, যার নেতৃত্বে সেদিন আক্রমণ হয়েছে, সে এখনো বহাল তবিয়ত বিভিন্ন মিডিয়ায় টকশো করে চলেছে। কিন্তু বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশ নামক রাষ্ট্র এবং সরকার, তারা এখনো তাকে গ্রেপ্তার করতে পারছেন না। তার কি এমন শক্তি হয়েছে যে বাংলাদেশ সরকার তাকে ভয় পায়, তাকে গ্রেপ্তার করতে? আজকের এই সমাবেশ থেকে এই সরকারকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। মনে রাখতে হবে, আমরা বাংলাদেশকে বৈচিত্র্য এনে দিয়েছি। বাংলাদেশ বহু জাতি, বহু ভাষা, বহু সংস্কৃতির দেশ, বহু ধর্মের দেশ। সুতরাং এই বৈচিত্র্যকে যারা নষ্ট করতে চায়, তারাই বিচ্ছিন্নতাবাদী, তারাই সন্ত্রাসী। সুতরাং আমাদেরকে বিচ্ছিন্নতাবাদী তকমা দিয়ে, আমাদেরকে সন্ত্রাসী তকমা দিয়ে আপনারা আমাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারবেন না। কারণ এই বাংলাদেশে আমরা ভূমিপুত্র, আমরা ভূমিজ। সুতরাং আমরা বাংলাদেশকে গ্রহণ করি, কারণ এই দেশটা আমাদের সকলের। আমরা পাহাড়কে সুরক্ষিত করি, আমরা নদীকে সম্মান করি, শ্রদ্ধা করি, সুরক্ষিত করি, বন পরিবেশ প্রত্যেকটিকে আমরা সুরক্ষিত করি। সুতরাং আমাদেরকে ধ্বংস করতে চাইলে এই পৃথিবীর ঐতিহ্য, বন, নদী, পাহাড় সব ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা যারা বন পূজারী, পাহাড় পূজারী এবং নদী পূজারী, আমাদেরকে বাংলাদেশে খুবই প্রয়োজন মনে করি। সারা বিশ্বে যখন আদিবাসীদের উপর